আজকে আমরা চলে গিয়েছিলাম রোড সাইড কিচেনে। এটা হচ্ছে mohammadpur যে শাখাটা, তাজমহল রোডে। তো যাই হোক, আমি ওভাবে একটু ভিডিও করতে আমার সমস্যা ছিল, কারণ অনেকজন মানুষ ছিল এবং তাদের একটা প্রাইভেসি বিষয় ছিল। ওদের ইন্টেরিয়র নিয়ে কোনো কিছু ওরকম আহামরি বলার নেই, কারণ খুব বেশিও আহামরি কিছু না, আবার যে একদম ফালতু তাও বলবো না। Not good not bad টাইপের। কিন্তু যেটা হচ্ছে ওদের যে প্রমোশনাল অ্যাডগুলো আমরা দেখে থাকি, অনেকেই দেখেছে, আমি তো দেখেছি, খুব রিজনেবল প্রাইসে ওরা খাবার সার্ভ করে থাকে হ্যান ত্যান। প্রথমত বলবো এটা একটা ভুয়া কথা ছিল, কারণ আমি গিয়ে পাইনি। হুম, ওদের সবগুলো প্ল্যাটারই ছিল আপনার সাড়ে তিনশো চারশোর উপরে, হ্যাঁ, এবং এগুলো সিঙ্গেল, ডাবল প্ল্যাটারও ছিল না। যাই হোক, আর হচ্ছে গিয়ে সবচেয়ে আরেকটা বাজে জিনিস যেটা ছিল, আমরা খাবারের জন্য অনেক সময় ধরে ওয়েট করেছি, অনেক। এটা একটা খুব বাজে জিনিস যেটা কিনা মানে কি বলবো, ভাল লাগছিল না। তারপর যাক, ফাইনালি আমাদের খাবারটা আসলো। আসার পরে এই যে ছিল খাবারটা, এখানে বারবিকিউ চিকেন ছিল, একটা গ্রিল চিকেন ছিল, আর ছিল হচ্ছে মেয়োনিজ দিয়ে সাইড সালাদের মতো। তো যাই হোক, আমরা নিয়ে নিলাম। এবং পরে এই যে এটা ছিল হচ্ছে গিয়ে গ্রিলড চিকেন, এটাতে কোনো হাড় ছিল না, সলিড ছিল। এটা খেতে ভালোই লেগেছে। বাট ওদের এই যে মেয়োনিজ দিয়ে যে ইয়াটা করা ছিল সাইজটা, এটার মধ্যে আমরা চুল পেয়েছিলাম। তো যাই হোক, এটাও একটু ওভারলুক করলাম। বাট ওদের যে গ্রিল যেটা আমাদেরকে দিয়েছিল সেটা তারা বাসি দিয়েছিল, মানে গতকালকে এটা ডাবল ফ্রাই করে তারা আমাদেরকে দিয়েছিল। এবং ভিতরটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, কি যে বাজে অবস্থা ভিতরের, মানে খাওয়ার উপযোগী নেই। এই দেখেন, আমি যখন এটা কাটলাম, কাটার পরে পুরো শক্ত, ভিতরটা পর্যন্ত ফ্রাই হয়ে গেছে, খুবই বাজে অবস্থায়। পরে আমরা এটা এভাবে ফেলেই চলে আসছি, আমরা খাওয়া খেতে পারিনি। ওদেরকে বললাম যে আপনারা কেন আমাদেরকে পুরনোটা দিয়েছেন, তারা স্বীকারই করতে যাচ্ছে না। না, তাদেরকে দেখালাম যে এটা আপনারা ডাবল ফ্রাই না করলে আমরা কি বুঝতে পারি না কোনটা ডাবল ফ্রাই কোনটা সিঙ্গেল ফ্রাই। তারপর তারা বললো যে আমরা আরেকটা চেঞ্জ করে দিই, বাট আমরা আর সেটা নেইনি, আমরা ওটা ওভাবে রেখে ফেলে আসছি। সো আমি রেকমেন্ড করবো রোড সাইড কিচেন একদমই বাজে, ফালতু খাবার সেল করে, আপনারা পয়সা দিয়ে কেউ এই ধরনের খাবার খেতে যাবেন না। সো আজকে এ পর্যন্তই।